বন্ধুরা, তোমাদের কি পুজোর বাজার শুরু হয়ে গেছে? আমি কিন্তু জাস্ট শুরু করলাম। পুজোর আর হাতে গোনা কটা দিন বাকি। Please welcome my Babia's mom blog channel. পুজোর বাজার করতে গিয়েও দেখো আমরা ঘরের জিনিস কিনতে লেগে গেছি। মানে মার্কেটে ঢুকেই প্রথম টেবিল কভার দেখতে নিয়েছি, কুশন দেখতে নিয়েছি। মানে দোকানটা এত সুন্দর, ঢোকার রাস্তার প্রথমেই তো এখানে আটকে গেলাম। একটার পর একটা জিনিস দেখতে থাকলাম, এদিকে বরের বকুনিও শুনতে থাকলাম, কেননা জিনিস কিনতে এসেছি অ্যাকচুয়ালি মেয়ের ড্রেস। আমার মোটামুটি কেনা হয়ে গেছে, তবে কিছু কেনা পেন্ডিং রয়েছে, সেগুলো কিনবো। তো চলো কিছু টেবিল কভার কুশন কিনে নিয়ে সামনে এগোতে লাগলাম। একটার পর একটা দোকান দেখতে দেখতে এত সুন্দর মার্কেটটা না, চোখ ধাঁধিয়ে যাবে। খুব সুন্দর আর ভীষণ বড়, মানে কমপ্লিট করা যাবে না একদিনে। তো খানিকটা যেতে যেতে যতটুকু দেখলাম আর কি, তার মধ্যেই এনজয় করলাম। তবে হ্যাঁ, যে দোকানের থেকে আমরা মেয়ের জামা কাপড় কিনতে এসেছি সেই দোকানটা কিন্তু আমরা খুঁজেই পাচ্ছিলাম না, এই জন্য পাজল হয়ে যাচ্ছিলাম। এত বড় মানে মার্কেটটা, অ্যাকচুয়ালি কোন দোকান থেকে আমরা আগের বার নিয়েছিলাম সেই দোকানটাই ভুলে গেছি। তারপরে অগত্যা বা আমার হাজবেন্ড একে ওকে ফোন করে দোকানের নাম জানলো, তারপরে অবশেষে দোকানটা আমরা চিনতে পারলাম। তো দেখো মোটামুটি খুঁজে বেড়াচ্ছি কোন দোকানটা, একটার পর একটা দোকান খুঁজে বেড়াচ্ছি এখনও পর্যন্ত, কিন্তু সেই দোকান আমরা আর পাচ্ছি না, কারণ আমরা অন্য লাইনে এসে গেছি। তো ঘুরতে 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 মাথা প্রায় ঘুরে যাওয়ার জোগাড়, এমন সময় লাস্ট অবধি খুঁজে পেলাম। অতি অবশ্যই সেটা আমরা নিজে আর খুঁজিনি, আমার হাজব্যান্ড ফোন করে জেনেছে কারোর থেকে, তবেই আমরা খুঁজে পেলাম। তো চলো এই দোকানটা থেকে, এত বড় মার্কেটের মধ্যে এই দোকানটা থেকেই আমরা মেয়ের ড্রেসগুলো কিনি, কেননা এত সুন্দর, তোমরা দেখতে থাকো, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। কেননা এই মুহূর্তটা দেখছো না, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন এই দাদাটা আসবেন। এই দাদাটা এত এনার্জেটিক আর এত ভালো ব্যবহার, আর একটার পর একটা ড্রেস, আর এত সুন্দর নজর কাড়া। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা ড্রেস চয়েসেবল। দেখো আমরা অন্য দোকান আর ভাবতেই পারি না, এই দোকানটাতেই চলে আসবো। আর বিশেষ করে এই দাদাটা এত ভালো জিনিসপত্র দেখায়, কোনো রকম ক্লান্তি নেই, রাগ নেই, অদ মানে অগন্তিক ড্রেস দেখাবে, তার মধ্যে হয়তো নেবো গুটি কত, কিন্তু উনি ড্রেস দেখিয়ে যাবে। অ্যাকচুয়ালি বিজনেসম্যানদের এরকমটাই হওয়া উচিত। তোমরা কি বলো কমেন্টে জানিও কিন্তু। তো দেখো মেয়ের ড্রেসগুলো দেখছি আর অবাক, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। মানে খুবই সুন্দর কোয়ালিটি, তার সঙ্গে খুব মানে রিজনেবল দাম। তবে মেয়ের ড্রেসই শুধু কিনে নিই, তার সঙ্গে আমার ড্রেসও কিনেছি। চেষ্টা করেছি বড় মেয়ের ড্রেস কেনা, কিন্তু বড় মেয়ে তো কাছে নেই, তাকে ফোনে দেখিয়ে দেখিয়ে নেওয়া, তার পছন্দ করে উঠতে পারছিল না। তো আমরা দেখো নিতে এসেছি, হয়তো দুটো ড্রেস নিয়ে ফেললাম পাঁচটা ড্রেস, কেননা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো না মানে চোখ ধাঁধানো একেবারে। আর আমার হাজব্যান্ডের একটু স্বভাব আছে যে ও সুন্দর ড্রেস দেখলে না নিজেকে আটকাতে পারে না। তো দেখো দাদা একের পর এক ড্রেস দেখিয়ে যাচ্ছে। এটাও একটা বিজনেসের টেকনিক, যত দেখাবে কাস্টমার তত ধাঁধিয়ে যাবে, তত নেবে, তাই না? তো দেখতেই পাচ্ছ আমরা কতগুলো ড্রেস ওকে মানে ট্রায়াল দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ড্রেস পছন্দ আসছে। আর আমরা কিন্তু এত বড় মার্কেটে অন্য কোনো দোকানে যাই না। তো ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না, কারণ অনেক আগ্রহ করে ভালোবাসার সাথে ভিডিওটা বানাই। আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো শরীর খুব একটা ঠিক নেই, এখন সিজন চেঞ্জের সময়, তারপরেও তোমাদেরকে একটু video উপহার দেওয়ার চেষ্টা করছি। তো এবার চলে আসলাম আমার ড্রেসে। দেখো কি সুন্দর সুন্দর ড্রেসগুলো, আর দামও যথেষ্টই বেশি কোয়ালিটি হিসেবে, মানে দারুণ কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসের, আর তেমনি সুন্দর দেখতে। আমার তো ব্ল্যাক ড্রেসটা এত ভালো লেগেছিল কি বলবো। এদিকে আমার মেয়ে দেখো এদের সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছে, ও যেখানেই যায় এত মিশুকে সবার সঙ্গে বন্ধুত্ব করে নেয়। এই ব্ল্যাক ড্রেসটা তোমরা দেখো কেমন লাগছে, আমার তো অসাম লেগেছে। এত সুন্দর ড্রেসটা, কিন্তু দামও প্রচুর। এইভাবে কাস্টমারদের দেখাতে হয় যাতে ধাঁধিয়ে যায়। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। কেনাকাটি কমপ্লিট।